ওরে আয়, এই আমি রাস্তার দিকে যাই।
আব্বা আব্বা আমি খাবো আব্বা, আমি খাবো
ওরে পাগল খাইয়ে নে, কত খাবি আয় দি ডাঙার দিকে যাইয়ে দেখি একটু খুঁজে মুজে যদি কারো কিছু পাই আমরা আয়।
আব্বা, আমি খাবো
এই নিয়ে দি দুটি নে কাতি থাক, এই নিয়ে দিতেই তোরে আর কি করবো।
না, খাবো
ওরে চল দিতেই তোর বাড়ি আর তেরোটা বোন আছে, আজকে কোনো খাবারের ব্যবস্থা করতে পারে কি?
না আব্বা, আমি খাবো শুধু
ওরে চল ওই তেরোটা বোনের ব্যবস্থা করি, তোরে তো দিলাম কিছু।
আমি খাবো,
আমি তো মলাম তোকে নিয়ে, তুই একটা সাবাল আমার, আমি আর ওই তো চল দে আর কিছু খাই তোমার পাইতে তোর বুনিদের জন্য কিছু নিয়ে যাবা না, তোরও আর কিছু দিবা নে।
আমি খাবো আব্বা, শুধু খাবো। আচ্ছা
এ কারা এলাকায় পানি শুকোয় গেছে, এখন যে ফকিরি চাকরি বাড়িয়ে গেল নাকি? এ কারা এসতেছে, কারা এ?
চল দি বাবা কিছু পাওয়া যায় কি?
ও ভাই, তোমার এই অবস্থা কেন?
ওরে ভাই আমাকে এলাকায় পানিতে বন্যায় বুড়ে গেছে, একটা প্রতিদিন দি সাবাল আর তেরোটা মাইয়ে দিয়েছে আমার আল্লাহর কাছে চাইছি, তাই এই সাই মাইয়ে বেড়াচ্ছে, আমি আর খাওয়াবো কি এর?
তা এ কি,
আমাকে খুব অভাব,
আব্বা আমি খাবো আব্বা,
তা এ কি করতে হবে?
আমায় কিছু সাহায্য দাও।
আব্বা
যে দিলাম, এই যে সাহায্য তোমার দিলাম, এই যে এই যে টাকা দিলাম তো সাহায্য, কিন্তু কথা আছে কি, তোমাদের গ্রামে ইউনিয়নে কি মেম্বার চেয়ারম্যান নেই?
হুম ভাই আছে, মেম্বারের কাছেও গেছি, চেয়ারম্যানের কাছেও গেছি, তা আমাকে কেউ কোনো সাহায্য সবত করলে না।
আব্বা খাবো,
চেয়ারম্যান করলে আমরা যাই দেখিয়ে আসবানে, মেম্বার করলে আমরা যাই দেখিয়ে আসবানে, তা আজও পর্যন্ত কোনো প্রতিনিধি আমাদের এলাকায় কেউ যায়নি ভাই। তা আমি এই ছেলে পেলে বাল বাচ্চা কী করি মানুষ করবো দেখেন, এই একটা প্রতিনিধি আর ওই মাইয়ে কয়টা কী করি আমি একা একা চালাবো।
আব্বা খাবো,
মেম্বারও বললো যে আমরা যাচ্ছি, চেয়ারম্যানও বললো যাচ্ছি, কেউ আজ পর্যন্ত গেল না। তাই এখন কি করবো, আমি পথে নামিয়ে গেছি, আমার তো কি মানুষ মানুষ করতে হবে, কী করি আর খাওয়াবো। তাই এই তোমাকে দশজনের দুয়ারে আইছি, তাই আমি খাই দাই গিয়ে একটু মানুষ করতেছি, তাছাড়া আর আমার কোনো উপায় নেই ভাই।
আব্বা খাবো,
চলো এখন যাই দেখি কি আমাকে যদি ডাঙার দিকে যাই রাস্তাঘাটে কেউ কিছু দেয়।
আচ্ছা ঠিক আছে যাও।
আসো বাবা
আমি খাবো আব্বা,
চলো যাই, বাড়ির দিকে একটু ব্যবস্থা করি, কিন্তু ইহালা সব খাবি, তাদের তো একটু খাওয়াই দিবে আমার।
আমি খাবো না, আমি শুধু খাবো আব্বা।
ওরে আয়, এই আমি রাস্তার দিকে যাই।
আব্বা আব্বা আমি খাবো আব্বা, আমি খাবো
ওরে পাগল খাইয়ে নে, কত খাবি আয় দি ডাঙার দিকে যাইয়ে দেখি একটু খুঁজে মুজে যদি কারো কিছু পাই আমরা আয়।
আব্বা, আমি খাবো
এই নিয়ে দি দুটি নে কাতি থাক, এই নিয়ে দিতেই তোরে আর কি করবো।
না, খাবো
ওরে চল দিতেই তোর বাড়ি আর তেরোটা বোন আছে, আজকে কোনো খাবারের ব্যবস্থা করতে পারে কি?
না আব্বা, আমি খাবো শুধু
ওরে চল ওই তেরোটা বোনের ব্যবস্থা করি, তোরে তো দিলাম কিছু।
আমি খাবো,
আমি তো মলাম তোকে নিয়ে, তুই একটা সাবাল আমার, আমি আর ওই তো চল দে আর কিছু খাই তোমার পাইতে তোর বুনিদের জন্য কিছু নিয়ে যাবা না, তোরও আর কিছু দিবা নে।
আমি খাবো আব্বা, শুধু খাবো। আচ্ছা।
এ কারা এলাকায় পানি শুকোয় গেছে, এখন যে ফকিরি চাকরি বাড়িয়ে গেল নাকি? এ কারা এসতেছে, কারা এ?
চল দি বাবা, কিছু পাওয়া যায় কি?
ও ভাই, তোমার এই অবস্থা কেন?
ওরে ভাই, আমাকে এলাকায় পানিতে বন্যায় বুড়ে গেছে, একটা প্রতিদিন সাবাল আর তেরোটা মাইয়ে দিয়েছে আমার আল্লাহর কাছে চাইছি।
তা ইয়ে কি
তাই এই সাই মাইয়ে বেড়াচ্ছে, আমি আর খাওয়াবো কি? এর আমাকে খুব অভাব,
আব্বা আমি খাবো আব্বা।
তা ইয়ে কি করতে হবে?
আমায় কিছু সাহায্য দাও।
আব্বা
যে দিলাম, এই যে সাহায্য তোমার দিলাম, এই যে এই যে টাকা দিলাম তো সাহায্য, কিন্তু কথা আছে কি, তোমাদের গ্রামে ইউনিয়নে কি মেম্বার চেয়ারম্যান নেই?
হুম ভাই আছে, মেম্বারের কাছেও গেছি, চেয়ারম্যানের কাছেও গেছি, তা আমাকে কেউ কোনো সাহায্য সবত করলে না।
আব্বা খাবো,
চেয়ারম্যান কলেজে আমরা যাই দেখিয়ে আসবানে, মেম্বার কলে আমরা যাই দেখিয়ে আসবানে, তা আজও পর্যন্ত কোনো প্রতিনিধি আমাদের এলাকায় কেউ যায়নি ভাই। তা আমি এই ছেলে পেলে বাল বাচ্চা কী করি মানুষ করবো দেখেন, এই একটা প্রতিনিধি আর ওই মাইয়ে কয়টা, কী করি আমি একা একা চালাবো?
আব্বা খাবো,
মেম্বারও বললো যে আমরা যাচ্ছি, চেয়ারম্যানও বললো যাচ্ছি, কেউ আজ পর্যন্ত গেল না। তাই এখন কি করবো, আমি পথে নামিয়ে গেছি, আমার তো কি মানুষ মানুষ করতে হবে, কী করি আর খাওয়াবো? তাই এই তোমাকে দশজনের দুয়ারে আইছি, তাই আমি খাই দাই গিয়ে একটু মানুষ করতেছি, তাছাড়া আর আমার কোনো উপায় নেই ভাই।
আব্বা খাবো,
চলো এখন যাই দেখি কি আমাকে যদি ডাঙার দিকে যাই রাস্তাঘাটে কেউ কিছু দেয়।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসো বাবা,
খাবো আব্বা,
চলো যাই, বাড়ির দিকে একটু ব্যবস্থা করি, কিন্তু ইহালা সব খাবি, তাদের তো একটু খাওয়াই দিবে আমার।
খাবো। না আমি শুধু খাবো আব্বা।